নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে বাইশ তারিখ থেকে আঠাশ, অর্থাৎ বাইশে এপ্রিল টু আঠাশে এপ্রিল সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। এই সপ্তাহের মধ্যে কিন্তু কিছু গ্রহ আবার ট্রানজিট করছে, যেমনি অলরেডি সূর্য ট্রানজিট করেছে তেরো তারিখ, সূর্য তেরো চারে শনিবার নটা পনেরোতে কিন্তু মেষ রাশিতে গেছে মীন রাশি থেকে। এটা আমি কিন্তু এর আগের প্রোগ্রামে বলে দিই, তাও একটু আপনাদের বোধগম্যের জন্য বলে দিলাম। বুধ অলরেডি মীন রাশিতেই বসে আছে বক্রি অবস্থায়, সারা মাসটা মীন রাশিতেই বক্রি অবস্থায় থাকবে। শুক্র পঁচিশ তারিখে এই মুহূর্তে মীন রাশিতে আছে, পঁচিশ তারিখে অর্থাৎ বৃহস্পতিবার বারোটা সাত এম, অর্থাৎ বারোটা সাত এম এ মানে রাত্রি বারোটা সাতে মীন রাশি থেকে মেষ রাশিতে যাবে। তাহলে কি হলো, শুক্র বৃহস্পতি আর সূর্য তিনটে জুতি তৈরি হলো। এবার মঙ্গল হচ্ছে তেইশ তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে আসবে। তেইশ তারিখে মঙ্গলবার আটটা বাহান্ন, সকাল আটটা বাহান্নতে কুম্ভ রাশি যে মীন রাশিতে আসবে। আমি এর আগে বলেছিলাম বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করেছে, কবে করেছে? সতেরো তারিখে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করে রয়েছে, অর্থাৎ বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করে কিন্তু মেষ রাশিতেই আছে, এক তারিখে যাবে বৃষ রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশন, আর চন্দ্র রয়েছে কন্যা রাশিতে। এই সিচুয়েশন বারো রাশির উপর কি এফেক্ট, অর্থাৎ এই যে শুক্র বুধ রাহু প্রথমে একটা জুতি তৈরি হলো, আবার যখন শুক্র চলে গেল মেষ রাশিতে সেখানে বুধ রাহু মঙ্গলের জুতি তৈরি হলো, মঙ্গল ও অঙ্গারক দোষ তৈরি হচ্ছে। আবার শুক্র বৃহস্পতি সূর্যের যখন জুতি তৈরি, সেখানে একটা কম্বিনেশন হয়ে বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। আর চন্দ্র যখন মুভিং প্ল্যানেট অলরেডি আপনার প্রত্যেক আপনি আমার প্রোগ্রাম শুনে বুঝে গেছেন, সুতরাং চন্দ্রের উপর বেস করে কিন্তু আমাদের বিচারটা হয়। বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটা এবার আলোচনা করব। মীন রাশি, মীন রাশি অবশ্যই এই সপ্তাহে অনেকটা আপনার মজাজটা মেজাজটা অনেকটাই প্রফুল্ল থাকে বা বেশ এনজয় মুডে থাকবেন আপনি। মানে কয়েকটা সপ্তাহ আপনি খুব চাপে ছিলেন, সেখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারেন। আনন্দ অনুষ্ঠান পূজা পাঠের মধ্যে নিজেকে যথেষ্ট ইনভলভ রাখতে পারবেন। কোনো তীর্থে বা কোনো হিল স্টেশনে যেতে পারেন এই সময়। আপনাকে এই সপ্তাহে কোনো কারণে বাবা মার জন্য ডাক্তারের কাছে যেতে হতে পারে, খুব সাবধান। নিজের পেটের প্রবলেম, ইনফেকশনের প্রবলেম এবং ভাইরাল কোনো ফিভার হতে পারে, ঠিক আছে। হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, সে ধনপ্রাপ্তি হতে, কোনো লটারি প্রাপ্তি হতে পারে। বারে বারে নক করলেও আটকে থাকা অর্থ পেতে পারেন, বারে বারে নক করলে আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। এবং এই সপ্তাহে কিন্তু আপনাকে ইনভেস্ট করবেন খুব সাবধানে, কেন এই সপ্তাহে সঞ্চয় সপ্তাহ, এই সপ্তাহে সঞ্চয় সপ্তাহ কিন্তু আপনি বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। বড় কোনো ডিল, বড় কোনো চুক্তি হতে পারে এই সপ্তাহে। এবং আপনার পার্টনার সাথে কোনো কারণে একটু মতভেদ বা মনোমালিন্য ফ্যামিলির লোকের সাথে হতে পারে। সন্তান, আপনি বিবাহিত হন, আপনি সন্তান থেকে সন্তানকে নিয়ে একটু টেনশন বা চিন্তা বা সন্তানের সাথে কোনো কোনো বাদানুবাদ হতে পারে। অবশ্যই এই সপ্তাহে কি করবেন, যে কোনো শুভ কাজে যাওয়ার আগে কাঁচা পান কোনো কিছু দেবেন না, কোনো মশলা না দিয়ে কাঁচা পান এক টুকরো মুখে দিয়ে বেরোন, যে কোনো কাজে সেই কাজে আপনি সাকসেস পাবেন।
যে এগুলো সবই ওভারঅল আপনাদের প্রেডিকশন দিলাম, ওভারঅল দিলাম, এটা চন্দ্র রাশির উপর বেস করেই। আশা করি সমস্ত গ্রহ রাশির উপর বেস করে যে বারোটা রাশি কে ফেলে সেটাই দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আরেকটা কথা বলি, যদি আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই বুকিং নায় দেখে নেবেন, বুকিং নায় ফোন করে নেবেন, অনলাইনে বলুন, আপনার সব ব্যাপারে আমি আপনার সাথে সহায়তা করার জন্য আছি, কিন্তু সব করে পেয়েবল আমার ভিজিট খুবই সামান্য। আর যদি মনে করেন কারোর ডেট অফ বার্থ নেই, অবশ্যই সেটা আপনার ফেস রিডিং বা পাম রিড করেও সেটা একদম পুঙ্খানুপুঙ্খ বিচার দেওয়া যায়। কিন্তু অনলাইনেও আপনি প্রেডিকশন নিতে পারেন, কিন্তু আপনাকে সেটা আমার বুকিং নায় ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে। আজ জন্য নমস্কার, সবাই ভালো থাকুন।